আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন বার্গার। সেটা খুবই টেস্টি একটা নাস্তা, ছোটো বড় সবাই পছন্দ করে। তো আমি খুব সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি সেজন্য মুরগির মাংস কয়েক পিস পাতলা করে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি কাঁটা চামচ দিয়ে সুন্দর করে ছিদ্র করে নিচ্ছি। এখন আমি মাংসটা ম্যারিনেট করবো। এর জন্য আমি মাংসের ভিতর 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ ফিশ সস, 2 চামচ সয়া সস এবং 1 চামচ লাল মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর করে মাংসটা ম্যারিনেট করে আমি আধা ঘন্টা রেখে দিব। তারপর হচ্ছে আমি আরেকটা বলে হাফ কাপ ময়দা, আধা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ কর্নফ্লাওয়ার আর স্বাদ মতো লবণ দিয়ে আমি একটা মিক্স করে নিয়ে এর ভিতর মাংসটা আমি সুন্দর করে কোট করে নিব। নিয়ে ময়দার ভিতর কোট করে নিয়ে আমি পানির মধ্যে আর একবার কোট করব, দুইবার করে। এইভাবে দুইবার কোট করে নিয়ে আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে 2 পিস মাংস আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। মাংসগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে। আস্তে আস্তে মাংসগুলো একটু অল্প আঁচে ভেজে উঠিয়ে রাখবো। এবার আমি আর 3 পিস এভাবে করে নিয়েছি। করে নিয়ে আমি সেই 3 পিসও সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে একটা প্লেটে আমি মাংসগুলো এক সাইড করে রেখে দিচ্ছি। এখন আমি বার্গার তৈরি করতে চলে যাচ্ছি। তো বার্গার আমি সুন্দর করে কেটে নিচ্ছি। নিয়ে আমি এর ভিতর মেয়োনিজ তৈরি করেছিলাম, সেই মেয়োনিজটা দিয়ে দিব। আমি সবগুলো বার্গার সুন্দর করে কেটে নিচ্ছি। নিয়ে এখন আমি মেয়োনিজটা দিয়ে দিচ্ছি। আমি নিজে হাতেই মেয়োনিজ তৈরি করেছি। আমি মেয়োনিজের ভিডিওটা আপনাদের আর একদিন শেয়ার করব। তো এখন আমি 2 পিস শসা, 2 পিস টমেটো দিয়ে মেয়োনিজ দিয়ে বার্গারটা রেডি করে ফেলেছি। বাসায় দেখা উপকরণ দিয়ে আমি তৈরি করেছি খুব সহজভাবে। আপনাদের যদি ভালো লাগে তো আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমার ছেলে মেয়ে তো সস পছন্দ করে, তাই ওদের আমি সস দিয়ে দিচ্ছি, ওরা এখন খাবে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।